বিশ্বনবী বলেন, আমি যখন সফরে ছিলাম, কের সফরে? মেরাজের সফরে। কের সফরে ছিলাম? আমি যখন মেরাজের সফরে ছিলাম তখন প্রথম আমি যে আযাবটা দেখছি, সর্বপ্রথম এই আযাবটা আমাদের মা বোনদের, মা বোন যারা আছে তারা বেশি লক্ষ্য করে শোনা দরকার এই আযাবটা সম্পর্কে। আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন সফরে ছিলাম সর্বপ্রথম আমি এমন একটা আযাব লক্ষ্য করে দেখছি, একজন মানুষ আরেকজন মানুষকে তার নখ দিয়া, কি দিয়া, তার এই নখ দিয়া লম্বা লম্বা করে এভাবে আছর দেয়, টান দেয়। টান দেওয়ার পরে তার নখের মধ্যে মানুষের গোশত লেগে যায়, এই গোশতটা আবার সে নিজে ভক্ষণ করে। আবার ওই ব্যক্তি তার শরীর এভাবে আছর দেয় নখ দিয়া, আছর দেওয়ার পরে তার হাতের মধ্যে যেই পরিমাণ গোশত লেগে যায় ওই পরিমাণ গোশত সে আবার ভক্ষণ করে। আমি জিজ্ঞাসা করেছিলাম, আমার যে সহপাঠী ছিল, আমার যে সাথী ছিল, সফরের যে সঙ্গী ছিল, বলেন তো সফরের সঙ্গীর নাম কি? মাশাআল্লাহ, এই তো মনে আছে। আমার যে সফর সঙ্গী ছিল, আমি আমার সফর সঙ্গীকে জিজ্ঞাসা করলাম, আখি ইয়া জিবরাইল, হে আমার ভাই জিবরাইল, কে ওই ব্যক্তিরা, কে, তাদের কেন এরকম হচ্ছে? পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার পরে জিবরাইল বলে, তারা হলো ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তারা হলো দুনিয়ার ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে একজন আরেকজনের ব্যাপারে নিন্দা গাইত, পরনিন্দা করত, চুগলখড়ি করত, একজনের দোষ আরেকজনের দোষকে বলে বলে বেড়াইতো হোটেলের মধ্যে, দোকানের মধ্যে, চা স্টলের মধ্যে, বিভিন্ন জায়গায় জায়গায় বৈশা বৈশা যারা বলতো, তাদের এই শাস্তি আখিরাতে আল্লাহ দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না?
আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আরে মিয়া, তোমরা কি এটা চাও মানুষের গোশত ভক্ষণ করতে? তোমরা কি চাও? আমরা কি চাই মানুষের গোশত খাইতে? না। আল্লাহ বলেন, যারা দুনিয়াতে চুগলখড়ি করে, এই মহিলা ওই মহিলার কাছে গিয়া, এই মহিলা ওই বাড়িতে গিয়া, জাল জালের বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ি বউয়ের বিরুদ্ধে, বউ শাশুড়ির বিরুদ্ধে, এই একজন আরেকজনের বিরুদ্ধে যারা চুগলখড়ি করে, একজন আরেকজনের দোষ যেটা বলে বেড়ায়, তাদের শাস্তি হলো আখিরাতে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন। একজনের গোশত আরেকজনের ছিঁড়ে ছিঁড়ে নিজের হাত দিয়ে কি করবেন? খাবেন। নাউজুবিল্লাহি মিন। আমি সময়ের শেষ দিকে এটা আমি আবার জিজ্ঞাসা করব, মনে রাখতে হবে যে চুগলখড়ির শাস্তি কি? নিজের নিজের ভাইয়ের গোশত ভক্ষণ করা। বলেন, চুগলখড়ির শাস্তি কি? নিজের ভাইয়ের গোশত ভক্ষণ করা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কার গোশত সে ভক্ষণ করবে? যার কাছে গিয়া বলতেছে তার, না যার ব্যাপারে বলতেছে তার? প্রশ্ন এরকম আসতে পারে না যে হুজুর শাশুড়ি যে বউয়ের চুগলখড়ি করতেছে, এক ভাই যে আরেক ভাইয়ের দোষ বলতেছে, যার দোষ বলতেছে তার গোশত সে খাচ্ছে, না যার কাছে গিয়া বলতেছে তার গোশত খাচ্ছে? আপনারা যদি যুক্তির আলোকে যদি বিষয়টা বুঝেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতেছে যে যার ব্যাপারে তুমি চুগলখড়ি করতেছো তার গোশত যদি তুমি খাও তাহলে তো তার ক্ষতিই করতেছো, বরং তুমি গোশত খাচ্ছ ওই ব্যক্তির যার কাছে গিয়ে তুমি দোষ বলতেছো। নাউজুবিল্লাহ। আমি এটা এই জন্য বলবো আপনাদেরকে যে আপনি যদি কারো দোষ শুনেন তাহলে মনে রাখবেন আপনার গোশত সে খাবে যার যে আপনার কাছে আইসা বদলাম বলতেছে, যে আপনার কাছে আইসা বদলাম বলতেছে। এই জন্য কমস কম তাকে বদলাম বলার জন্যে, চুগলখড়ি করার জন্যে, দোষ বলার জন্যে সুযোগ না দেওয়া, সুযোগ না দেওয়া। একটা ঐতিহাসিক গ্রন্থ আছে, কিতাব আছে, কিতাবের ভিতরে আসছে কোন ব্যক্তি যদি দোষ বলে তোমার কাছে, যে তোমার কাছে একজন মানুষ এসে দোষ বলতেছে, তাহলে তুমি মনে রাখবা এই কথাটা তোমার দোষও সে আরেকজনের কাছে গিয়া বলবে, আরেকজনের কাছে গিয়া বলবে। কেন? তো যেই ব্যক্তি তোমার কাছে আরেকজনের দোষ বলতে পারে, এই ব্যক্তি তোমার দোষ যে আরেকজনের কাছে তোমার একটা খারাপ কথা যেটা তুমি করছো আরেকজনের কাছে যে বলবে না, এর গ্যারান্টি কি? ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সফরে থাকা অবস্থায় দ্বিতীয় যে শাস্তিটা দেখলাম, ভালো করে বুঝেন, আমি দ্বিতীয় যে শাস্তিটা দেখলাম, বিশাল একটা পুকুর, বিশাল এক নদী, বিশাল এক পুকুরের মধ্যে একদল মানুষ পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে। তবে নদীর পানিটা, পুকুরের পানিটা ছিল লাল রক্তের পানি। যে রক্তের পানির মধ্যে সে সাঁতার কাটছে, রক্তের পানির মধ্যে, পুকুরের মধ্যে সে সাঁতরাইতেছে, পানি পান করতেছে, পানি পান করতেছে, আবার হাত দিয়া সে পাথর ভক্ষণ করতেছে, পাথর চাবাইতেছে, খুব কষ্ট হচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই শাস্তিটা কেন হলো? বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ বলতেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করছেন আর সুদকে কি করছেন? যারা দুনিয়াতে মানুষের পরিশ্রমের টাকা, শরীরের ঘাম যারা পানি বানাইয়া, শরীরের ঘাম যারা রক্ত বানাইয়া টাকা উপার্জন করে, দুনিয়াতে শরীরের যে ঘাম রয়েছে মানুষের, এই শরীরের ঘামটা মানুষ রক্ত বানাইয়া তারপরে টাকা উপার্জন করে। আর দুনিয়াতে এক একদল সুদখোর আছে, দুনিয়াতে এক একদল সুদখোর আছে যারা সুদে টাকা লাগায়, যারা সুদে টাকা আদান প্রদান করে। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল আমাকে বলতেছে তাদের শাস্তি হলো রক্তের নদীতে সাঁতার কাটবে আর পাথর চিবাইয়া চিবাইয়া খাবে। নাউজুবিল্লাহ। তাহলে সুদখোরের শাস্তি কি? রক্তের নদীতে সাঁতার কাটা। বলেন, সুদখোরের শাস্তি কি?
রক্তের নদী সাঁতার কাটা।
এই শাস্তিগুলা বিশ্বনবী কি শুয়ে শুয়ে দেখছেন না সশরীরে দেখছেন?
সরাসরি।
উপস্থিত থেকে দেখছেন না না অনুপস্থিত থেকে দেখছেন?
অবস্থিত।
নিজের চোখ দিয়ে দেখছেন না অন্যজনের চোখ দিয়ে দেখছেন?
নিজের চোখ।
নিজের কান দিয়ে শুনছেন না অন্যজনের কান দিয়ে শুনছেন?
নিজের কান।
নিজের পা উপস্থিত থেকে দেখছেন না অন্যের পা উপস্থিত থেকে দেখছেন?
নিজের পা।
হ্যাঁ, নিজের চোখ দিয়ে দেখছেন। এবার বিশ্বনবী বলেন, শোনো, আমি যখন সফরে ছিলাম, তৃতীয় যে শাস্তিটা আমি দেখলাম, তৃতীয় একটা শাস্তি দেখলাম, বিশাল এক পুকুর, বিশালের পুকুরের চতুর্দিকে ফেরেশতা বেষ্টনীর মধ্যে রয়েছে, চতুর্দিক ফেরেশতা চারদিকে দাঁড়াইয়া রয়েছে, এক একটা ফেরেশতার হাতে অসংখ্য পাথর রয়েছে, পাথর নদীর মধ্যে পুকুরের মধ্যে সাঁতরাচ্ছে, সাঁতার কাটতেছে, হাতুর কাটে যেটা বলা হয় আমরা, সাঁতার কাটতেছি, সাঁতার কাটতেছি। যেই মাত্র পাড়ের কাছে আইসা ফিরে অমনি করে এক ফেরেশতা তার মাথার মধ্যে এক পাথর দিয়ে ঢিল দিয়ে ইটা দেয়।
আবার এই দিক থেকে ওই দিক ওই দিকে যায়, ওই ফেরেশতা আবার তার মাথার মধ্যে ঢিল দেয় পাথর দিয়া, আবার ওই দিকে যায়। এভাবে সারা নদী সারা পুকুর সে সাঁতার কাটতেছে, কোনো দিক দিয়ে উঠতে পারে না। আমি জিজ্ঞাসা করলাম, আখি জিব্রাইল ভাই, তার কি অপরাধের কারণে এমন শাস্তি হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তার শাস্তির কারণ হলো দুনিয়াতে সে নামাজে অলসতা করত। এই জন্য আল্লাহ বলেন, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ আদায়কারীদের সাথে নামাজ আদায় করো, রুকুকারীদের সাথে রুকু আদায় করো। এই জন্য কোনো ব্যক্তি যদি দুনিয়াতে নামাজ না পড়ে অথবা নামাজে যদি কোনো ব্যক্তি অলসতা করে, হাসরের ময়দানে এর শাস্তি হবে, সে সাঁতরাবে আর ফেরেশতারা তার মাথার মধ্যে পাথর দিয়ে ইডাবে, মাথা ফেটে চৌচির হয়ে যাবে, আবার জোড়া লাগবে, আবার ফাটবে, আবার জোড়া লাগবে, শাস্তি চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। বেনামাজির শাস্তি কি বলেন? বেনামাজির শাস্তি কি? নদীতে সাঁতার কাটা, ফাতরে ইটে খাওয়া, ফাতরে ইটে খাওয়া, নদীতে সাঁতার কাটা। সুদ করে শাস্তি কি? রক্তের নদীতে সাঁতার কাটা আর পাথর ভক্ষণ করা। আর সুগুল করে শাস্তি কি? তার বায়ের গোশত চিরে চিরে খাওয়া। এবার বিশ্বনবী বলেন, আমি চলতেছি। এরপরে জিবরাইল আমাকে সামনের দিকে নিয়ে গেলেন। সামনের দিকে নিয়ে যাওয়ার পরে আরেকটা শাস্তির ব্যাপারে আমাকে দেখালেন। একদল মানুষ, তার সামনে দুইটা হাঁড়ি রয়েছে, ডেক পাতিল রয়েছে। এক পাতিলের ভিতরে এক পাতিলের ভিতরে খুব সুন্দর গোশত, তরু তাজা গোশত রয়েছে, গোশতের গ্রাম খুব ভালো, সেন্ট খুব ভালো, পাক শাক অনেক ভালো। আরেকটা পাতিলের ভিতরে নষ্ট পচা দুর্গন্ধযুক্ত গোশত রয়েছে। কিন্তু কি দুর্ভাগ্য, ভালো গোশত রেখে নষ্ট গোশত সে ভক্ষণ করে। আমি জিজ্ঞাসা করলাম যে জিব্রাইল, ভালো গোশত রেখে নষ্ট নষ্ট পচা গোশত সে কেন ভক্ষণ করতেছে? জিব্রাইল আমাকে বলতেছেন, এটা হলো ওই সমস্ত ব্যক্তিরা, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, যার দুনিয়াতে বউ ঘরের ভিতরে থাকার পরেও আরেকজনের বউর পিছনে দৌড়ে।
নিজের ঘরে বউ আছে, নিজের স্ত্রী আছে, আবার নিজের স্বামী আছে। নিজের স্বামী স্ত্রী রাইখা বউ আরেকবারের পিছনে দৌড়ে, আবার নিজের স্বামী স্ত্রী রাইখা পুরুষ স্বামী আরেক বেডির পিছনে দৌড়ে। এটা নাই আমাদের সমাজে, নাই, এটা সমাজে নাই। এই জন্য আল্লাহ রাসূল বলতেছে, ভালো গোশত সামনে রাইখা ইচ্ছা করলে এটা সে ব্যবহার করতে পারে, তার স্ত্রী আছে, তার স্বামী আছে, ইচ্ছা করলে এটা ব্যবহার করতে পারে। আরে ব্যাখ্যা সে এটা ব্যবহার না করে, আরে নাদান এটা ব্যবহার না করে পচা গোশত এটা দিকে কি করে সে দৌড়ে। আমার সময় কম, নাহলে এই ব্যাপারে আরো লম্বা কথা আপনাদেরকে বলতাম। বিশ্বনবী বলেন, এবার শোনো, আমি আবার সামনের দিকে আগাচ্ছি, আবার সামনের দিকে আগাচ্ছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা শাস্তি আমাকে দেখালেন। কেন আলোচনা করতেছি? মেরাজের। বলেন কেন আলোচনা করতেছি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি সামনের দিকে যখন আগাচ্ছি তখন আমি আরেকটা শাস্তি আমাকে দেখালেন। এটা হলো একদল মানুষকে লক্ষ্য করে দেখেন, এভাবে হাত বেঁধে রাখা হয়েছে নারী এবং পুরুষকে। হাত যখন বেঁধে রাখা হয়েছে, তার অঙ্গটা যেটা রয়েছে বিশেষ অঙ্গ, এটার মধ্যে এক প্রকার বিচ্ছু গিয়ে আক্রমণ করতেছে, কামড়াচ্ছে, আক্রমণ করতেছে। আমি জিজ্ঞাসা করলাম এটা কেন? দুনিয়াতে তারা জিনা ব্যভিচার করে বেড়াইতো, যারা দুনিয়াতে জিনা ব্যভিচার করে বেড়াইতো তাদের শাস্তি হলো লজ্জাস্থানে বিচ্ছুরা আক্রমণ করবে। নাউজুবিল্লাহি। তাহলে কয়টা গেছে এই পর্যন্ত শাস্তি? বলেন কয়টা গেছে এই পর্যন্ত? একটা হলো সুগুল করে শাস্তি, দুই নাম্বার মদ করে সুদ করে শাস্তি, তিন নাম্বার নাম বেনামাজির শাস্তি, চার নাম্বার চার নাম্বার এই তো ভুলে গেছে। আবার আমি বলতেছি যে আমি গুলো এগুলো আমি জিজ্ঞাসা করবো আবার। প্রথম এক নাম্বার সুগুল করে শাস্তি, যারা বদনাম বলে, দ্বিতীয় নাম্বার সুদ করে শাস্তি, তৃতীয় নাম্বার বেনামাজির শাস্তি, চার নাম্বার বলেন চার নাম্বার কি? যারা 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 কি করে, এটা আমি বলাইতেছি কারণ আছে, কারণ এই জাতের রুগী তো আমরা। আমার কলাপাড়ায় আমি যখন পাঁচ বছর আগে আসছিলাম তখন আমাকে একজন একটা কথা বলছে যে এই লোকটা বেশি ভালো না। কেন? সে কাঁচা গুসকাওরা। নাউজুবিল্লাহ বলবেন না? আমি কাঁচা গুসকাওরা কি কহছেন এটা আপনি বুঝবেন না, আপনি নতুন কলাপাড়া আসছেন তো আপনি এই ব্যাপারে বুঝবেন না। এই আলোচনা যখন আমি স্টাডি করি তখন আমার বুঝে আসছে যে পাঁচ বছর আগে এই লোকটা আমাকে কাঁচা গুসকাওরা তার ব্যাপারে কেন বলছিল। এই জন্য মুহতারাম হাজিরিন, যারা এই শাস্তি, যারা যারা এই গুনার মধ্যে লিপ্ত আছেন, কমস কম দয়া করে এই গুনাহ থেকে বিরত থাকা দরকার। আর একটা শাস্তির কথা বলে তারপরে শেষ করে দিব, মনে হয় কিছু বলবেন। বিশ্বনবী বলেন আমি সামনে আগাচ্ছি, সামনে যখন আগাইতেছি তখন আরেক ব্যক্তির সাথে আমার দেখা। কার সাথে দেখা?
সবাই বলতে হবে, কার সাথে দেখা? আরেক বেক্কলের সাথে আমার সাক্ষাৎ। কেমন বেক্কল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যদি নজর দেন তাহলে বলবো, আর যদি এদিকে নজর না দেন তাহলে বলবো না, ছেড়ে দিব। এদিকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি এক ব্যক্তিকে দেখলাম সে বেশ লাকড়ি একত্রিত জমা করলো। কি জমা করলো? লাকড়ি, খড়ি কুটা একত্র করলো, করে সুন্দর করে টাইট করে বাঁধ দিছে। বেশ ভালো কথা, ভালো কাজ করছে। সুন্দর করে বান দিয়া খুব চেষ্টা করতেছে, খুব পরিশ্রম করতেছে মাথায় উঠানোর জন্য, কিন্তু বেচারা মাথায় উঠাইতে মাথায় উঠাইতে পারে না।
পারে না।
তো আমি লক্ষ্য করে দেখতেছি, তারপরে সে কি করলো, আরো কোটি গিয়ে লাকড়ি আনছে, আরো কতটুকু লাকড়ি আনছে, আনার পরে বান খুলছে, কইলে আবার বাড়াইছে, আরো কি করছে, বাড়াইছে, বাড়াই আবার বান দিছে, বান দিয়ে আবার চেষ্টা করতেছে উঠাইতো। এই ব্যাগ করলে কি উঠাইতে পারবো? কি করা দরকার ছিল বলেন? কি করা দরকার ছিল?
কমানি।
কিন্তু সে করছে কি, বাড়াইছে। বিশ্বনবী বলেন, এভাবে প্রথম যখন সে উঠাইতে পারলো না, আরো বাড়াইলো, তৃতীয়বার আবার কি আরো কুটি লাকড়ি আনলো, চতুর্থবার আবার কুটি লাকড়ি আনলো। আমি বললাম, এই বেকলের এই শাস্তিটা কেন? চেষ্টা করতেছে উঠানোর জন্য, উঠাইতে পারে না, কমাইলে তো সে পারে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিশ্বনবী আপনি শুনে রাখেন, তারা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা তার কাছ থেকে পাঁচশো টাকা ঋণ নেয়, ধার নেয়, এই টাকা সে দেয় না। আরেকজনের কাছে পাঁচশো টাকা নেয়, এই টাকাও সে দেয় না। আরেকজনের কাছে একশো টাকা নেয়, এই টাকাও সে দেয় না। আরেকজনের কাছে হাজার টাকা নেয়, এই টাকাও সে দেয় না। আরেকজন এক হাজার পাবে, এটাও সে দেয় না। অর্থাৎ তার শাস্তি বাড়তেছে বাড়তেছে, ঋণের বোঝা শুধু কি করে, ব্যাককলের ঋণের বোঝা খালি বাড়াইতেই আছে, কই কমানোর দরকার? এই ব্যাককলে শুধু ঋণের বোঝা কি করে? ভাই মনটা বেশি ভালো না, ঋণের চাপ, ঋণের বোঝা মাথায় লইয়ে ঘুরতেছি, এই বোঝা তো আর শেষ করতে পারি না। আমাদের বাসায় যেটা, যে ঋণের একটা বোঝা হয়, ঋণের একটা কি হয়, বোঝা হয় বা বোঝা হয় বা ঋণের একটা চাপ হয়। এই যে ঋণের চাপ একজনে পাবে, তাকে দিয়া দিলেই তো আমার একটা কমে, কিন্তু কমে তো নাই, আমরা তো কমাইতে তো রাজি না, বরং আরেকজনের কাছে গিয়ে আরো আনি, আরেকজনের কাছে গিয়ে আরো আনি। এরপরে আমাদের স্বভাবই হয়ে যায় এরকম যে আমি আনতে রাজি মগর দিতে রাজি
না।
এই লোক আমাদের করা ভাড়া নাই। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি, এটা সবচেয়ে বেশি ঋণের বোঝা করতে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার প্রাথমিক শাস্তিটা হবে হাসরের ময়দানে তাকে এমন একটা বোঝা দিবে, বলবে ফাঁসাই বাইরে আর বলবে উপরে উঠা মাথায় নে পারবে না, আরো কুটিল উপরে উঠা মাথায় নে পারবে না, আরো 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 কিছু দিবে, উপরে উঠা মাথায় নে পারবে না। এইভাবে তার শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। নাউজুবিল্লাহি। আবার প্রথম নাম্বার বলতেছি, প্রথম নাম্বার শাস্তি কি ছিল? সুগুল করি, একজনের দোষ আরেকজনের কাছে গিয়া বলে, তার শাস্তি কি? তার ভাইয়ের গোশত নখ দিয়া ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। দুই নাম্বার শাস্তি বিশ্বনবী দেখছেন, এটা কি? একটা নদীর মধ্যে সাঁতরাচ্ছে, যেই নদীটা রক্তের নদী, রক্ত সে পান করতেছে আর পাথর ভক্ষণ করতেছে, এভাবেই চলতেছে। এটার কারণ কি? সে দুনিয়াতে সুদ খায়। দুনিয়াতে কি খায়? সুদ। অনেকে বলেই না দুনিয়াতে কি খায়, বলেন দুনিয়াতে কি খায়? সুদখোরের সর্বনিম্ন যে শাস্তি দুনিয়াতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুদখোরের সর্বনিম্ন শাস্তি কি বললাম? সর্বে সবচেয়ে কম শাস্তি দুনিয়াতে হলো তার আপন মায়ের সাথে সত্তর বার জিনা করা। আপন মায়ের সাথে, কার সাথে বললাম?
মায়ের সাথে, মায়ের সাথে।
বলেন কার সাথে বললাম? আপন মায়ের সাথে সত্তর বার জিনা করলে যে গুনাহ হয়, এক টাকা সুদ খাইলে এই পরিমাণ মিয়া সাহেব গুনাহ হয়।
নাউজুবিল্লাহ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন কারিমে অসংখ্য জায়গায় দেখেছি সুদের ব্যাপারে ভয়ানক শাস্তির কথা। তৃতীয় শাস্তিটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বেনামাজির শাস্তি, যেই বেনামাজি নামাজে অলসতা করে, যেই নদীর মধ্যে সে সাঁতরাচ্ছে, যেই মাত্র পারে যায়, কাছে যায়, কিনারে যায়, অমনি করে ফেরেশতা তার মাথার মধ্যে পাথর দিয়ে কি করে?
ঢিল মারে,
ঢিল দেয়। এরপরে শাস্তি কি আমি কি দেখলাম? যে হাড়ি বসা আছে, একটার মধ্যে ভালো গোশত, আরেকটার মধ্যে পচা দুর্গন্ধ গোশত। তার ঘরে স্ত্রী আছে, তার ঘরে স্বামী আছে, ইচ্ছে করলে তার চাহিদা এখানে পূরণ করতে পারে, কিন্তু সীমা লঙ্ঘনকারী সে তার নিজের ক্ষেত তুই আরেক ক্ষেতের মধ্যে কি করে? ঘাস কাটে। নিজের ক্ষেত রেখে আরেক ক্ষেতে ধান কাটে, নিজের ক্ষেত রেখে আরেক ক্ষেতের মধ্যে শ্রম দেয়। তার শাস্তি হলো এটা যে সে পচা গোশত সে ভক্ষণ করবে। এরপরে শাস্তি বিশ্বনবী কি দেখছেন? যে লজ্জাস্থানে বিচ্ছু কামড়াচ্ছে, আঘাত করতেছে, এমন পচা দুর্গন্ধ ছড়াচ্ছে। কেন? সে দুনিয়াতে জিনা করত, সে দুনিয়াতে ব্যভিচার করত। এরপরে শাস্তি বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে মেরাজে দেখাইছে এমন বেকলের শাস্তি যে পূজা কমানোর দরকার, সে পূজা কি করে বাড়াইতেছে।
এই শাস্তিগুলো বিশ্বনবী কি নিজের চোখ দিয়ে দেখছেন না অন্যের চোখ দিয়া? এটা কেয়ার মাস? এই মাসে দেখছেন। কোন মাসে দেখছেন? এই মাসে দেখছেন। এই জন্য আমি যে কয়েকটা শাস্তির কথা আপনাদেরকে বললাম, এই সমস্ত শাস্তি থেকে বেঁচে থাকার মতন, গুনাহ থেকে বেঁচে থাকার মতন তৌফিক আমাদেরকে দান করুক, আমিন।